সকলের নজর কেড়ে নিয়েছেন নবদম্পতি সোনাক্ষী ও জাহির। অভিনেত্রীর পরনে ছিল লাল শাড়ি, জাহিরের পরনে সাদা রঙের শেরওয়ানি। কখনো সোনাক্ষীর ছবির গানে নেচেছেন জাহির, কখনো আবার আফরিন গানের সঙ্গে তাল মেলাতে দেখা গিয়েছে দুজনকে। শেষে পাঁচতলা কেক কেটে সমাপ্ত হয় এদিনের বিয়ের অনুষ্ঠান। Welcome my channel, আসসালামু আলাইকুম। ২৩ জুন সকালে নিজের বান্দ্রার ফ্ল্যাটে ঘরোয়াভাবে বিয়ে সারলেন অভিনেত্রী সোনাক্ষী সিনহা। প্রথম থেকেই জানার কৌতূহল ছিল অনেকের যে হিন্দু নাকি ইসলাম, কোন রীতি মেনে বিয়ে করবেন তিনি। কারণ অভিনেত্রীর স্বামী জাহির ইকবাল মুসলিম আর কনের পক্ষ হিন্দু। শেষ দেখা গেল কোনো ধর্মীয় রীতি মেনে নয়, বরং আইনি মতোই বিয়ে করলেন তারা। রাতে মুম্বাইয়ের এক বিলাসবহুল হোটেলে ছিল জমকালো অনুষ্ঠান। সেখানেই রাতে নামল তারকাদের ঢল। অন্য তারকাদের বিয়ের মতো খুব বেশি নিয়মের ঘেরাটোপ ছিল না জাহির সোনাক্ষীর বিয়েতে। তবে নিমন্ত্রণপত্রে একটি অনুরোধ করা হয়েছিল, অতিথিরা যাতে লাল ছাড়া অন্য যে কোনো রঙের পোশাক পরে আসেন। প্রায় ১,০০০ জন নিমন্ত্রিত ছিলেন এই অনুষ্ঠানে। নবীন ও প্রবীণ তারকায় ভরা রিসেপশন পার্টিতে কে কীভাবে নজর কাড়লেন? অনুষ্ঠান কক্ষে সবার প্রথমে ঢোকেন কাজল। তার পরনে ছিল ডিজিটাল প্রিন্টের ব্লাউজ, সঙ্গে কাঞ্জিভরম শাড়ি আর খোলা চুল, হাতে মানানসই ব্যাগ। সোনাক্ষীর মা পুনম সিনহাকে দেখা মাত্রই জড়িয়ে ধরেন, প্রণাম করেন তিনি। কুশল বিনিময় করেন শত্রুঘ্ন সিনহার সঙ্গে। নবদম্পতির সঙ্গে ঢোলের তালে তালে পা মেলান কাজল। নিজের ইনস্টাগ্রামে সেই ভিডিও পোস্টও করেছেন তিনি। হীরামন্ডি সিরিজের লেখক মঈন বেগের সঙ্গে অনুষ্ঠানে আসেন অভিনেত্রী সায়রা বানু। তবে খুব বেশিক্ষণ তিনি থাকেননি, নবদম্পতিকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নেন তিনি। সোনাক্ষীর কাছের বন্ধু হানি সিং এসেছিলেন বেগুনি রঙের কোট পরে, সঙ্গে চেক প্যান্ট, চোখে রোদ চশমা। সোনাক্ষীর সঙ্গে ইয়ারা তেরা সুপারস্টার মিউজিক ভিডিওটি করেন হানি। তারপর থেকে গাঢ় হয় তাদের বন্ধুত্ব। কাছের বান্ধবীর জীবনের এমন এক বিশেষ দিনে নিজে জাহির ও সোনাক্ষীর জন্য বেশ কিছু গানও পরিবেশন করেন হানি। হীরামান্ডি সিরিজের বিব্বজান অভিনেত্রী আদিতি রাও হায়দারি এসেছিলেন তার বাগদত্তা সিদ্ধার্থের সঙ্গে। তার মাঝে মধ্যমণি হয়ে প্রচারে আলো কেড়ে নিলেন রেখা। সাধারণত ভারী কাঞ্জিভরম শাড়িতে দেখা যায় তাকে নানা অনুষ্ঠানে, কিন্তু জাহির সোনাক্ষীর বিয়েতে নজর কাড়লেন অভিনেত্রী চুড়িদার পরে। অফ হোয়াইট আর সোনালি রঙের কম্বিনেশনের সালোয়ার স্যুট পরে আসেন তিনি। হাতে ম্যাচিং বাটুয়া, চুল খোপা করা, গলায় কানে ভারী গহনা। তিনজনের উচ্চতায় মোড়া ও ভালোবাসায় ভরা মুহূর্তে ফ্রেমবন্দি করেন আলোকচিত্রীরা।
পিচ রঙের সারারা পরে এসেছিলেন তাব্বু। কালো শার্ট ও শিমারি প্যান্ট পরে এলেন রাবিনা। এদিন স্বামীকে সঙ্গে নিয়ে আসেন হীরামান্ডি সিরিজ খ্যাত আল মজেব অর্থাৎ শারমিন সেগাল। নবদম্পতিকে শুভেচ্ছা জানাতে আসেন অভিনেতা অনিল কাপুর। সেখানে নিজের ওয়ান টু কা ফোর গানে নাচতে থাকেন সোনাক্ষী জাহিরকে। সবার শেষে আসেন সোনাক্ষীর প্রথম ছবির নায়ক সলমান খান। মধ্যরাতে কড়া নিরাপত্তা বলয়ের মধ্যে অনুষ্ঠান প্রবেশ করেন তিনি। তার বোন অর্পিতা খান স্বামীর সঙ্গে এলেও ভাই সালমানকে আসতে দেখে তার নিরাপত্তা বলয়ের মাঝে প্রবেশ করে পথ দেখিয়ে নিয়ে যান তিনি। ব্যস্ত শিডিউল সালমানের, একগুচ্ছ ছবির কাজ তার হাতে, তাই বেশিক্ষণ থাকেননি এদিন। অল্প সময়ের জন্য এসে সকলের সঙ্গে দেখা করে চলে যান সালমান। সকলের নজর কেড়ে নিয়েছেন নবদম্পতি সোনাক্ষী ও জাহির। অভিনেত্রীর পরনে ছিল লাল শাড়ি, জাহিরের পরনে সাদা রঙের শেরওয়ানি। কখনো সোনাক্ষীর ছবির গানে নেচেছেন জাহির, কখনো আবার আফরিন গানের সঙ্গে তাল মেলাতে দেখা গিয়েছে দুজনকে। শেষে পাঁচতলা কেক কেটে সমাপ্ত হয় এদিনের বিয়ের অনুষ্ঠান।